কিন্তু দুঃখজনক হলো সত্য আমাদের দেশের একজন লেখিকা ছিলেন যার নাম তসলিমা হিন্দু মনে হয় মনে হয়। কি মনে হয় মুসলমান একদিন তার মা নামাজ পড়ার জন্য যায় নামাজ বিছাইছে আসরের নামাজ পড়বে তো তসলিমার আকৃষ্ট হয়েছে মেয়েটা কিন্তু হায়ার এডুকেটেড সে কিন্তু ডাক্তার সম্মানিত ভাইরা কি শুনতেছেন কথা তারা তখন ওর মাকে বলতেছে মা তুমি যাই নামাজ বিচারছো কেন কয়ে মা আমি নামাজ পড়ব তো নামাজ পড়ে কি হবে কারণ নামাজ পড়ে জান্নাতের চাবি হবে আমি জান্নাতে যাব কয়ে তুমি জান্নাত সম্পর্কে কিছু জানো জান্নাত সম্পর্কে আমি পড়াশোনা করছি কি পড়ছো তুমি কয়ে জান্নাত সম্পর্কে যেটা পড়েছি সেটা হলো এই কাল কেয়ামতে যখন জান্নাত পাবে আমার আব্বা তোমার স্বামী তখন তার জন্য ওই কেয়ামতের কঠিন ময়দানে জান্নাতের ভিতরে সত্তর জন হুর থাকবে কতজন হুর সত্তর জন হুর থাকবে আমা তোমার মতো মানুষ সুপি আমার আব্বার স্ত্রী তোমার কথা আমার আব্বার মনে থাকবে না ওই জান্নাত সম্পর্কে পড়াশোনা করছি বাদ দাও এইসব ওই জান্নাত আমাদের দরকার নাই ওরা অসভ্য উদ্ধার পৃথিবীতে অতৃপ্ত বহুগামী পুরুষ দ্বারা জন্য জান্নাত দরকার তোমার আর জন্য দরকার নাই না আল্লাহর জান্নাত সম্পর্কে এরকম কথা যে বলতে পারে সে কি মুসলমান না নাস্তিক নাস্তিক সে কি মুসলমান না মুরতাদ যারা বলেন সে কি ওই সময় তার বিরুদ্ধে ওলামা হযরত ফেড়ে পড়েছিল আজকে সে বাংলাদেশে নাই সে এখন ছিল সুইডেনে ওখান থেকে বর্তমানে ভারতে এসে মাঝে মধ্যে উকি ঝুঁকি মারে দেশের ভিতরে আসার জন্য কিন্তু এই দেশের সরকারও তাকে এখনো আসতে দিচ্ছে না জোরে কন্যা মানে আল্লাহর সাথে যে যে রকম আচরণ করে তার শেষ পরিণতি এই রকমই হয় আমি এটা বিশ্বস্ত সূত্রে জানি নাই একজন আমাকে বলল তার নাকি এখন ক্যান্সার আক্রান্ত হয়েছে জরাইতে কোথায় হয়েছে এটা একজনের কাছ থেকে শুনলাম এটা আমার তথ্য নিশ্চিত নয় কারণ ইসলামের সাথে যারা এরকম শত্রুতা করে তাদের এরকম হতেও আবু জাহেল আবুল আহাব যারা এরকম আচরণ করেছিল আমার নবীর সাথে খারাপ ব্যবহার করেছিল বলেন তো তাদের অবস্থা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে আবুল আহাব যেই দিন মারা গেল আবুল আহাবের মৃত্যুটা খুব ভালোভাবে হয় নাই বদরের যুদ্ধের সাত দিন পর জোরে বলুন কয়েকদিন পর সাত দিন পর আবু আহাবের আবুল আহাবের এই পায়ের ভিতরে একটা ফোস্কা। এর ওটা ফোরা উঠেছিল সেই ফোরাটা বিস্ফোরিত হয়ে আস্তে আস্তে পুরাটা শরীর পচে গলে দুর্গন্ধ হয়ে গেল এক পর্যায়ে সেই রোগী রোগাক্রান্ত হয়ে মর্জে মৌত হিসেবে আবির্ভূত হলো সে দুনিয়া থেকে জনমের মতো ধুকে ধুকে বিদায় হয়ে গেল চিৎকার দেব আল্লাহ আকবর বিদায় শুধু হয়েছে তাই না এই হলো তার ছেলেরা বলল ওই ঘরের ভিতরে তাকে বন্ধ করে রাখো ঘরের দরজা বাইর থেকে বন্ধ করে রাখা হলো যখন ওখান থেকে লাশটা ফুলে পশে গলে দুর্গন্ধ চতুর্দিকে সরিয়ে পড়েছে তখন ওরা বললো এই লাশটা আমরা কখনো হাত দিবো না এই আমরা দেখি কোনো কিনা টাকার বিনিময়ে আমরা এখান থেকে সরাতে চাই শেষ পর্যন্ত হাফসি গোলামের আসলো এতগুলি টাকা দেওয়া হবে তোমাদেরকে আমার বাবার লাশটাকে এখান থেকে সরাতে পারো ওরা বললো শর্ত হলে আমরা হাত দিয়ে নাড়তে পারবো না আমরা ওই লাঠি দিয়া ঠেলে ঠেলে গুতাতে গুতাতে নিয়ে গিয়া ওই পাহাড়ি একটা পাদদেশে গর্ত করে সেই গর্তের ভিতরে হুরুম গাবায়া ওখানে পুঁতে ফেলবো যদি রাজি থাকো তাহলে আমরা রাজি আছি তো বারহাবা দিবেন না বেটাদের কথা হলো ছেলেদের কথা হলো যে আগে ভিক্ষা চাই না কুত্ত ঠেকাও কি বলেন ঠিক না ঠিক সঙ্গে সঙ্গে তার রাজি হওয়ার পরে তার বাপকে এইভাবে কত কত নিকৃষ্ট একটা পন্থায় নিয়ে গিয়ে তার শেষ কৃতিটা সম্পূর্ণ করা হলো ও মুসলমান ভাইয়েরা আমি আপনাদেরকে বলতে চাই ইসলাম নামক একটি মহা নিয়ামত যা আল্লাহ আমাদেরকে দান করেছেন এই ইসলামের সাথে যারাই শত্রুতা করে তাদের অবস্থা ভালো হয় না খারাপ হয় জনগণ ভালো হয় না খারাপ হয়